মেলা মেলা বিশাল মেলা, এস এ মোটরসের ফোটন পিকআপ গাড়ির মেলা। ফোটন পিকআপ গাড়ি সেরা গাড়ি, গ্লোবাল নাম্বার ওয়ান ব্র্যান্ড সারা বাংলাদেশে। আপনার নতুন গাড়ি আপনার রাস্তায় দেখলেই দেখবেন যে ফুটনের গাড়ি চলছে, কারণ কোয়ালিটি সম্পূর্ণ গাড়ি। আপনার এটা হলো ইসুজু ফোর জিবি ইঞ্জিন, চমৎকার গাড়ি। তো আপনারা যারা স্বাবলম্বী হতে চাচ্ছেন, অল্প টাকা আছে, তাদের জন্য এস এ মোটরস আপনাদের জন্য নিয়ে এসেছে ফোটন পিকআপ গাড়ি। আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন, অল্প পুঁজি বেশি লাভ, অধিক বিনিয়োগ অধিক বিনিয়োগ করা লাগবে না। অল্প পুঁজিতেই আপনি কিন্তু অধিক লাভ করতে পারবেন, স্বাবলম্বী হতে পারবেন। তা আপনারা যারা মেলাতে আসতে পারেন তাদেরকে ধন্যবাদ, এবং যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে ধন্যবাদ। আপনারা চলে আসবেন আমাদের, এবং পরবর্তীতে যারা গাড়ি সম্পর্কে জানতে চাচ্ছেন আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন, এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে পারেন আমাদের নতুন নতুন ভিডিও পেতে। তো ভালো থাকুন।